ড্রেজারগুলোকে আটকাতে হবে, ড্রেজারগুলোকে দখল করে নিতে হবে, ইম্পাউন্ড করতে হবে এবং সেগুলোকে ইম্পাউন্ড করে এইসব মালিকদের বিরুদ্ধে মামলা দিতে হবে। এবং এইটা যদি বন্ধ না করা যায় তাহলে আমরা এখানে ইন্টারভেনশন করে এখানে ইন্টারভেনশন করে এই সমস্যার সমাধান হবে না। ওই জন্য আমরা কিন্তু এটা ব্যাপারে খুবই, এটা আগেও ওনাকে আমি এর আগেও যখন এসেছিলাম তখন আমি বলে দিয়েছিলাম, এবং আমরা দরকার হলে এটার জন্য সেনাবাহিনীকে ইনভলভ করব, কোস্ট গার্ডকে ইনভলভ করব। কিন্তু এই যে অবৈধ বালি উত্তোলন, যেটা আপনাদের এই যে নদী এই যে কুল এই যে ভাঙার যে একটা মেইন কারণ, এটা আমরা বন্ধ করব। তো এখানে একটা হাইড্রোলজিক্যাল স্টাডি হবে, কারণ আপনি না হলে যদি একটা আপনি এখানে দেখলেন এই সমস্যা, ওখানে করলেন দেখবেন আরেক জায়গায় এটার প্রভাব দেখাবে। তো ওই জন্য ইনস্টিটিউট অফ ওয়াটার মডেলিং বলে একটা ইয়ে আছে, তারা এই এটা দেখবে, দেখে এখানে কি কি করতে হবে সামগ্রিকভাবে একটা পরিকল্পনা হবে। আমরা এইভাবে এখানে হঠাৎ করে এখানে ওই খনন করলে কিন্তু সমস্যার সমাধান হবে না। ওই জন্য ওরা পানির গতি প্রবাহ এবং শুধু এই এখনকার না, গত দশ বছরের গতি প্রবাহ, পানির গতি প্রবাহ দেখবেন, নদীর নদীর স্রোতে এই অ্যানালাইজ করবেন, অ্যানালাইজ করে তারা একটা সমাধান দেবে, তারপরে সেটার ভিত্তিতে আমরা কাজ করব।
আর নদী।